এই জাদুকরি ঝাল সস দিয়ে তৈরি করে ফেলুন ঝালের পিনিক নুডলস। এই নুডলসটা এত মজা হয়েছে খেতে, যারা ঝাল খোর আছে তাদের জন্য তো বেস্ট বেস্ট। অবশ্যই একবার হলেও বাসায় ট্রাই করবে, এর থেকে সহজ রেসিপি আর হয় না। আমার ছোট ভাই আমাকে জিজ্ঞাসা করে এটা কোরিয়ান নাকি জাপানিজ রামেন, আমি তো বলেছি এটা বাঙালি রামেন। আচ্ছা যাই হোক, মূল রেসিপিতে চলে যাই। দুইটা নুডলসের জন্য আমি তিনটার মতো শুকনা মরিচ একটু টেলে তারপর এইভাবে গুঁড়ো করে চিলি ফ্লেক্স করে নিয়েছি। আর ভাইরে ভাই, এগুলো এত ঝাল ছিল। এখন একটা ঝাল পাগড়া সস তৈরি করে নিব। আমি দুইটার মতো ম্যাগি নুডলস দিয়ে এটা তৈরি করব, তাই দুই চামচের মতো টমেটো সস দিয়েছি। এতে আরও দিয়ে দিব দেড় চামচের মতো সয়া সস। এখন এর মধ্যে চিলি ফ্লেক্সগুলো দিয়ে দিব। তারপর এর মধ্যে আরও দিয়ে দিব এক চা চামচের মতো শুকনো মরিচ। আপনি চাইলে ঝালটা কমিয়ে বাড়িয়ে দিতে পারেন আপনার ইচ্ছা মতো। এখন এর মধ্যে দিয়ে দেব নুডলসের সাথে যে প্যাকেট মশলাগুলো থাকে সেগুলা। এতে আরও দিয়ে দিব এক টেবিল চামচের মতো লেবুর রস, এক টেবিল চামচের মতো চিনি। তারপর সবগুলো উপকরণ একসাথে ভালো করে মিশিয়ে নিব। এতে আরও দিয়ে দিব হাফ চা চামচের মতো কর্নফ্লাওয়ার। আর সবগুলো উপকরণ ভালো করে মিক্স করে নিলে হয়ে যাবে ঝাল পাগলা নুডলসের এই সসটি। সব কয়টা উপকরণই কিন্তু আমাদের হাতের নাগালে আছে, খুব সহজেই খুব অল্প সময়তেই তৈরি করে নিতে পারেন এই ঝাল ঝাল নুডলসটি। সস রেডি, এখন নুডলসগুলো সিদ্ধ করে নেব। এখন নুডলসটা রান্না করে নেওয়ার পালা। একটা প্যানে তেল দিয়ে দিয়েছি পরিমাণ মতো। তারপর এর মধ্যে দিয়ে দেব কুচি করা রসুন আর পেঁয়াজ। তারপর এগুলো একটু ব্রাউন করে ভেজে নেব। এখন এতে দিয়ে দিয়েছি এক টেবিল চামচের মতো সাদা তিল। তারপর আরো কিছুক্ষণ ভেজে নিব। এখন এর মধ্যে দিয়ে দিব সে ঝাল পাগলা সসটা আর কিছুটা পানি দিয়ে ভালো করে কিছুক্ষণ কষিয়ে নেব। সসটা দেওয়ার পর খুব সুন্দর একটা স্মেল বের হয়েছিল। চার পাঁচ মিনিট এই সসটাকে একটু রান্না করে এর মধ্যে এখন দিয়ে দিব সিদ্ধ করা নুডলসগুলো। এখন এতে আরও কিছু ঝাল অ্যাড করব। এতে দিয়ে দিব কিছু কাঁচামরিচ কুচি। তারপর ভালো করে মিক্স করে নিব। নুডলসের মশলা লবণ দেওয়া থাকে, তো টেস্ট করে দেখবেন, যদি প্রয়োজন হয় এখানে লবণ অ্যাড করে দিবেন। কিছুক্ষণ এই সসের মধ্যে নুডলসটা রান্না করে নিলেই তৈরি হয়ে গেল ঝাল ঝাল টেস্টি নুডলস। কোনো প্রকার ডিম, চিকেন, সসেস, মাশরুম ছাড়াও যে এত মজার নুডলস রান্না করা যায়, এটা না তৈরি করলে আপনি একটুও বুঝতে পারবেন না। অবশ্যই বাসায় ট্রাই করবেন যারা ঝাল খেতে পারেন। উপর দিয়ে আরও কিছু সাদা তিল দিয়ে দিয়েছিলাম, এটা দেখতে খুব সুন্দর লাগে। আর ট্রাস্ট মি, এটা ঝাল ঝাল খেতে খুবই মজার ছিল। কোনো অংশের ঝাল রামেন থেকে কম নয়, রীতিমতো চোখ দিয়ে পানি পড়ছিল ঝালে। আজকের রেসিপিটা কেমন লাগলো আর কে কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। এই তো এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।